আসসালামু আলাইকুম। এখন যে ব্যাপারটা শেয়ার করতেছি এটা হলো যে আপনার এল ব্যাংকের ডিএমসিকে মানে ডায়মন্ড ক্যাস্টেল এর একটা এয়ারড্রপ। তো এই অফারটাতে কীভাবে জয়েন করবেন আপনারা, এখানে আপনার প্রথম 1500 মানে 1500 ইউজারকে ওনারা পেমেন্ট করবে। এখনও 1000 মেম্বার বাকি আছে, আপনার কেবল 500 জয়েন করছে। তো ফার্স্ট অফ অল আপনারা 2-3 তিনটে অ্যাকাউন্ট থেকে বা 4-5টা অ্যাকাউন্ট থেকে জয়েন করার চেষ্টা করবেন। তো কীভাবে কী করবেন এই শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমত যে জয়েন লিঙ্ক, এই জয়েন লিঙ্কে ক্লিক দিয়ে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবেন। তো আমার যেহেতু ক্রোম একটু সমস্যা করতেছে, আমি আমার ফোনের মেসেজ ব্রাউজারে যাব এখানে। তো আমার ফোনের মেসেজ ব্রাউজারে আমি ওদের লিঙ্কটি পেস্ট করে দিব। আমার ফোনের মেসেজ ব্রাউজারে ওদের লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে হালকা একটু লোড নিবে। লোডিংটা নেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনাদের যাদের হলো যে আপনার ফোনের ক্রোম ব্রাউজার আছে ওইখানেও এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখানে সিম্পলি এর নিচে একটু আসবেন। নিচে আসার পর এখানে যে ফলো টুইটার, আপনাদের টুইটার থাকলেও হবে না থাকলেও হবে, সমস্যা নাই। এটা আপনারা এরকম ইয়ে করে দিবেন, টুইটারের উপর ক্লিক দিবেন। তারপরে যেখানে দেখতে পাচ্ছেন ফলো, তো ফলো করলে করলেন, না করলে যাদের টুইটার নাই তারা এখানে অলরেডি ফলোয়েড এটার উপরে ক্লিক দিবেন। আর যাদের আছে তারা ফলো করবেন। ধরেন এখানে আপনার একটা নাম দিবেন, এরকম একটা ইয়ে দিবেন, অ্যাপ দিবেন। দেওয়ার পর এখানে ধরেন আমার একটা নাম দিই, দেওয়ার পরে 1 রাফি 1 দিলাম, এটা আমার ছোটো ভাইয়ের নাম্বার নাম। তো এখানে ফুল নেম দিবেন আপনার, তো ফুল নেমটা দিবেন, আপনার ফোনে যে কোনো একটা জিমেইল দিবেন। তো আমার ফোনে যে কোনো একটা জিমেইল দিলাম এখানে। দেওয়ার পর এখানে আমি গুগল দিয়ে ইয়ে করবো। আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। তো আপনারা এখানে যে হিউম্যান, তো এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। এটার উপর একটা ক্লিক দেওয়ার পর আপনাদের এখানে ভেরিফাই হবে। হওয়ার পর এটা দেখেন কমপ্লিট হয়ে যাবে। যাওয়ার পর এখানে যেখানে আমার নাম মেনশন করা ছিল, তো এটা কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর দেখতে পারতেছেন এই যে এখানে একটা হয়ে গেছে। তো দ্বিতীয়টাতেও ক্লিক দিবেন সেমভাবে। দেওয়ার পর অলরেডি পোস্টেড, এটার উপর ক্লিক দিবেন। দেওয়ার পর সেমভাবে কন্টিনিউ করবেন। করার পর আবার এটা তৃতীয়টায় ক্লিক দিবেন। দেওয়ার পরে যে ক্লিক here, এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর আবার ব্যাক করবেন। করার পরে যে কন্টিনিউতে ক্লিক দিবেন। দেওয়ার পরে যে ইনভাইটেডটা আপনারা পারবেন না, আর পারলে দু একটা ইনভাইট করবেন। আমি যেইভাবে অ্যাকাউন্ট খুলতেছি ওইভাবে সেমভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে সাবমিট your crypto address, তো এখানে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের ফোনের ট্রাস্ট ওয়ালেট বা আপনাদের যে কোনো এক্সচেঞ্জার বা যে কোনো ইয়ে থাকুক, ক্রিপ্টো ওয়ালেট থাকুক না কেন, তো ওইটার ভিতরে যাবেন। যাওয়ার পর ওইখানে আপনাদের এই যে দেখতে পারতেছেন রিসিভ, এই দেখবেন যে বিএনবি অ্যাড্রেস কোনটা, এই দেখেন যে বিএনবি, এই বিএনবি অ্যাড্রেস বা যে ইটিএইচ, এই দুইটা অ্যাড্রেসের মধ্যে একটা অ্যাড্রেস আপনারা কপি করে দিয়ে দিবেন। এই যে রিসিভ দেখতে পাচ্ছেন, রিসিভ একটা ক্লিক দিবেন, তারপরে যে কপি করে এই অ্যাড্রেসটা বা আপনাদের ওয়ালেটের যে অ্যাড্রেসটা, ওই অ্যাড্রেসটা এখানে সাবমিট দিয়ে, সাবমিট দেওয়ার পর হলো যে আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো সবাই এইভাবে জয়েন করে অফারটা কমপ্লিট করে নেন। সবাইকে ধন্যবাদ।